আজ একটা বিশেষ দিন, মা দিবস। একটি শব্দ মা, কিন্তু তার মানে অসীম। জন্ম থেকে শুরু করে প্রতিটা মুহূর্তে যে মানুষটি নিঃস্বার্থভাবে ভালোবাসেন, তিনি হলেন মা। এই ভিডিওটি তাদের জন্য, যাদের জীবনে মা মানেই আশীর্বাদ। মা সম্পর্কে কিছু কথা না বললেই নয়। মাই হলো প্রথম শিক্ষক, প্রথম বন্ধু এবং প্রথম আশ্রয়। মায়ের ভালোবাসা পৃথিবীর সবচেয়ে নিঃস্বার্থ ভালোবাসা। তিনি আমাদের জন্য নিজের স্বপ্ন, বিশ্রাম, এমনকি নিজের জীবনটাও ত্যাগ করতে। মা আমাদের ছায়া, আমাদের আশ্রয়, আমাদের সবচেয়ে নিরাপদ ঠিকানা। তার কোনো বিকল্প নেই। মা দিবসে শুধু নয়, প্রতিদিনই তাকে ভালোবাসো, সম্মান করো। সব মায়েদের জানাই গভীর ভালোবাসা ও শ্রদ্ধা। সবাইকে আবারও মা দিবসের শুভেচ্ছা। মা দিবসের সূচনা হয় 1908 সালে যুক্তরাষ্ট্রে। আন্না জার্ভিস নামের এক নারী প্রথম এই দিনটি উদযাপন করেন তার মাকে সম্মান জানানোর জন্য। 1914 সালে এটি সরকারি স্বীকৃতি পায় এবং এরপর ধীরে ধীরে বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে। বাংলাদেশ, ভারত সহ অনেক দেশেই মে মাসের দ্বিতীয় রবিবারে এটি পালন করা হয়। তবে সত্যি বলতে, মাকে যারা ভালোবাসেন তার জন্য আলাদা কোনো দিনের প্রয়োজন হয় না।